আমার নাম হচ্ছে নরু আমি বেক্সমুকো এলপিজি গ্যাসের নাটোর জেলার ডিস্ট্রিবিউটার উনি আমার আমার কোম্পানিতে উনি চাকরি করে সকাল আটটা সাড়ে আটটার দিকে গোটা নাটোর জেলাতে যখন যে এরিয়াতে যায় পড়ে হয়তো বাড়াইগ্রাম এরকম ভাবে মাল ডিল ছেল দেয় সকালবেলা বাইরে তিনটার সময় ছেল শেষ হয় সন্ধ্যার সময় শেষ হয় তো আজকে আমাকে মা আগে বললো যে ভাই আমি বললাম যে ভাই কোথায় এত দেরি করে কোথায় ভাই ওয়াইলিয়া বাজারে আসি গাড়ি লাইট তার কাটে গেছে আমি সাইরে আসতেছি এখন আর উনি অনেকক্ষণ দেখি আসে না আসে না ফোন দিই আমি ফোন দিই আমার ম্যানেজার ফোন দেয় সেলম্যানের কাছে যে ভাই আপনি কোথায় কোথায় ভাই যে লাইট সারা শেষ আমি আসতেছি কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরে আবার ফোন দিয়েছে আর ফোন বা ফোন বাজে কিন্তু রিসিভ করার লোক নাই আরে আসে না আসে না আবার আমি ঘন্টা খানিক পরে আমার একটা ব্যক্তিগত কাজ ছিল গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে গিয়েছিলাম ওখান থেকে আমি আসলাম আসি বললাম যে ভাই গাড়ি শখ আছে হিসাব নিকাশ নিছেন ম্যানেজারকে বললাম তখন বললো যে না ভাই নুরু ভাই এখন আসে নাই কিন্তু ফোন কিন্তু রিসিভ হচ্ছে না আমার যেন কেমন লাগছে এত রায় হলো কি হলো না হলো চিন্তিত তখন আমি বললাম যে আমার তো চিন্তিত হচ্ছে কেমন কি এত আমি আমার ম্যানেজারকে আমার আরেকটা কর্মচারীকে কে মোটর সাইকেল পাঠাইলাম যে ওয়ালিয়া যেহেতু আসছে যে রাস্তার উদ্দেশ্যে আপনি রওনা হন এখন যাইতে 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 দেখে বাহিমালি পার হয়ে গাড়ি পড়ে আছে ওখানে গাড়িতে মাল আছে সব সবকিছু পড়ে আছে আমার নরু আমার ছেলমেন নাই এ তো অনেক তখন চিৎকার করছে এই ডাকাত হয়তো বা আমার এখানে গাড়ি চলে আসে আমার লোক নাই এই তো খোঁজাখুঁজি করতে যায় এলাকাবাসী বা আমার লোকজন যায় তাকে তখন যায় দেখে পানির মধ্যে পড়ে আছে হাত বাঁধা মুখ বাঁধা এইভাবে পানির মধ্যে পড়ে আছে তারপর সঙ্গে সঙ্গে ভ্যান ট্যান নিয়ে উদ্ধার করি আমরা পাটোয়ারি মেডিকেলে নিয়ে আসি তোমার কাছে টাকা আছে হ্যাঁ ওনার কাছে টাকা পয়সা আছে গাড়িতে একটা গাড়িতে আমার যে মাল যায় মানে মানে সেল হয় সময়তে সবগুলো বিক্রি হয় দুই একটা ফিরত আসে এই অবস্থা এখন কতটা বিক্রি হয়েছে এখন আমি আমার ম্যানেজারের কাছে আমি রিপোর্ট পাই নাই হয়তোবা সবই বিক্রি হয়েছে এই অবস্থায় আনুমানিক কত একটা গাড়িতে আমার বিল আসে 50 60 হবে টাকা কেমন বিল আসে বিক্রি হইলে সব এখন তার অবস্থা এখন আশঙ্কা জনক অবস্থা এখন কি হবে আমি আপনাকে বলতে চাই বুঝতেছেন না ট্রিটমেন্ট চলছিলেন এখনো আমি তার এখনো জ্ঞান ফেরে নাই হয়তো হাত পা লাড়ছে এতটুকুই